আইসিডিএস এর চাল চুরি, শুধু চাল চুরি, চালে পোকা, অর্থাৎ নিম্নমানের খাদ্য সরবরাহ থেকে শুরু করে খাদ্যে কারচুপি। আর সেই ঘটনাকে ঘিরেই গ্রামবাসীরা বিক্ষোভ দেখাচ্ছেন। ঘটনা মুর্শিদাবাদ জেলার ডোমকলের। মুর্শিদাবাদ জেলার ডোমকল পৌরসভা এলাকার যে 18 নম্বর ওয়ার্ড রয়েছে, সেই 18 নম্বর ওয়ার্ডে 218 নম্বর আইসিডিএস কেন্দ্রের দীর্ঘদিন থেকে অভিযোগ ছিল নিম্নমানের খাদ্য সরবরাহ করার। এবার আরও একটি মারাত্মক অভিযোগ উঠে এলো। অভিযোগ উঠে এলো যে এই খাদ্য সরবরাহ করার জন্য সরকার যে চাল দিচ্ছেন বস্তা বস্তা, আর সেই বস্তা থেকেই কারচুপি হচ্ছে। বস্তা থেকেই আইসিডিএসে পৌঁছাবার আগেই প্রতি বস্তা পিছু কোথাও 5 কেজি তো আবার 10 কেজি করে কমে যাচ্ছে চাল। গ্রামবাসীরা হাতে নাতে পাকড়াও করলেন, আর তারপরেই এই ঘটনাকে ঘিরে ব্যাপক শোরগোল, হইচই পড়ে যায় মুহূর্তের মধ্যে। গ্রামবাসীরা জমায়েত করে ভিড় করে আটকে রাখে চাল বোঝাই থাকা গাড়ি, আর সেই গাড়ি আটকে বিক্ষোভ দেখাতে থাকে। মুর্শিদাবাদ জেলার ডোমকলের এই ঘটনায় ব্যাপক শোরগোল পড়েছে এলাকাতে। সরকারি খাদ্য সরবরাহ করার জন্য যে চাল আসছে আইসিডিএস কেন্দ্রে, সেই চালের মধ্যেই কারচুপি, সেই চালই করছে চুরি। শুধু চাল চুরি তাই নয়, খাদ্যে নিম্নমানের খাদ্য সরবরাহ করার অভিযোগ উঠেছে। চালে পোকা দেখাচ্ছি আপনাদেরকে আমরা, চালে ভাসছে পোকা, আর এই পোকা লাগা চাল কচি কাচাদের সরবরাহ করা হবে চাল থেকে খিচুড়ি বানিয়ে। আর এই অখাদ্য যদি কেউ ভোজন করে বা এই অখাদ্য খাওয়ার পরে তার শারীরিক অবস্থার কী হাল হবে, প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে সকলের। মুর্শিদাবাদ জেলার যে চিত্র আপনাদেরকে দেখাচ্ছি, মুর্শিদাবাদ ডোমকলের এই চিত্র একদিকে যেমন স্বাস্থ্য ব্যবস্থাকে আঙুল দেখিয়েছে, আরও একদিকে অভিযোগ তুলছে সরকারি আমলাদের ওপরেও। কতটা তৎপর তারা, কেন রুখতে পারছেন না কারচুপি থেকে অখাদ্য যে চাল পৌঁছে যাচ্ছে সেই বিষয়টা নিয়ে কেন মাথা ঘামাচ্ছেন না কেউ, প্রশ্ন সকলে। আইসিডিএস এর চালে পোকা ও বস্তা প্রতি 5 কেজি থেকে 10 কেজি চাল কম থাকায় চাল বোঝাই গাড়ি আটকে বিক্ষোভ গ্রামবাসীদের। ঘটনা মুর্শিদাবাদ জেলার ডোমকল থানা এলাকার। জানা গিয়েছে, ডোমকল থানার ডোমকল পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের জুগিন্দা মালোপাড়া এলাকার 218 নম্বর আইসিডিএস কেন্দ্রে দীর্ঘদিন ধরেই অভিযোগ ছিল নিম্নমানের খাদ্য সরবরাহ করার। তবে এবার একটি মারাত্মক অভিযোগ তুলে চাল বোঝায় গাড়ি আটকে দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। বুধবার দুপুরে এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকায়। চালের গাড়ি আটকে গ্রামবাসীদের বিক্ষোভ চলাকালীন উক্ত গাড়িতে থাকা চালের বস্তা নামিয়ে ওজন করলেই প্রকাশ্যে আসে কারচুপি। বস্তা প্রতি 5 থেকে 10 কেজি করে চাল কম রয়েছে। গ্রামবাসীরা অভিযোগ তুলেছিল আগে থেকেই, তবে এ অভিযোগ সত্যি প্রমাণ হওয়াতেই হইচই পড়ে যায় এলাকায়। মুহূর্তের মধ্যে ভিড় জমে যায় ঘটনাস্থলে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন ডোমকল থানার পুলিশ এবং পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেন। তবে প্রশ্ন থাকছে, আইসিডিএস এর চাল যা নিয়ে কারচুপি, এবং শুধু তাই নয়, পাশাপাশি কিন্তু এই চাল পোকা ধরা, এই চালের খিচুড়ি কতটা সুস্বাস্থ্যকর কচিকাঁচাদের জন্য।
এখানকার এই শিশুর বাবা আমরা। আমি প্রত্যেক দিনই খাবারটা নিতে আসি। এদের বক্তব্য একটাই যে আমাদেরকে চাল কম দেয়, 25 গ্রাম চালের ভাত আর 25 গ্রাম চালের খিচুড়ি, 2 গ্রাম ডাল আর হচ্ছে সবজি 1 গ্রামও না, আধখান ডিম। দাম বেড়ে গেছে, তার জন্য আমাদের ডিমের ভাগটা কমে গেছে। 4 বছরের মাথায় ডিমের ভাগটা কমে যায়। আমরা জানি যে 5 বছরের মাথায় এই ডিমটার অর্ধেকটা দেয়। দামটা অবশ্যই বেড়েছে, আমরা জানি। ওদেরকে নাকি 5 টাকা দাম দেয় নাকি অফিস। এরা মানে অঙ্গনওয়াড়ি ওয়ার্কারদের বক্তব্য। আমরা ওদেরকে বলি যে তাহলে তোমরা একটু ভালো করে দাও। এর আগে আমি একটা খাবার নিতে এসেছিলাম, পচা চাল, উপরে পোকা ভাসছে। আমি বললাম যে হাঁড়ি পাল্টাও, চালটাকে ফেলে দেওয়া হয়, ফেলে দিয়ে আবার নতুন করে চাল এরা দেয়। তারপরেও আজকে আমি মাঝে মাঝে এদেরকে আবার নক করি যে তোমার না না কম দেয়, কমকে দেয় না তো মেহবুব কম দেয়, মেহবুব কম দেয়, তোমরা নাও কেন? আমাদের কিছু উপায় নাই। এর মধ্যে বিডিওরও ভাগ আছে, বিডিও ভাগ আছে, অঙ্গনওয়াড়ি কর্মীর ভাগ আছে, সুপারের ভাগ আছে, সব একসঙ্গে মারতে মারতে আসে এই পচা চাল। তা আজকে চালে পোকা আছে, চালটা পচা।
পোকা আছে নাকি?
হ্যাঁ, আপনারা দেখেন না, আমরা মুখে বললে হবে না।
আপনারা কি চাইছেন?
আমরা ভালো মিনিকেট চাইছি, যেটা আমাদের শিডিউল আছে সেটা চাইছি। শিশুর যে খাবারটা, সেই মেন যে খাবার সেটা চাইছি। আর শিডিউলটা কি চাল দিবে সেটাও টাঙানো নাই।
হচ্ছে মালটা এখান থেকে আসে না, এফসিআইয়ের মাল বহরমপুর এফসিআই গোডাউন থেকে আসে এবং তার কন্ট্রাক্টর আলাদা আছে, আমাকে পৌঁছে দেয়। ওই মালটা এফসিআই গোডাউনে বিভিন্ন জায়গা থেকে আসে, হরিয়ানা, পাঞ্জাব, রাজস্থান, বিভিন্ন জায়গা থেকে আসছে, উড়িষ্যা থেকে আসে। সেই মালগুলোর বস্তায় কোনোটা 50 থাকে, কোনোটা 35 থাকে, কোনোটা 30 থাকে। আমাদেরকে সেগুলোকে 50 করে পাঠাতে হয়। যদি কোনোটা না হয় তা আমাদের লেবার যেটা আছে তাদেরকে বলে দিই যে মালটাকে এ করে দিতে, 50 করে পুঁজি দিয়ে আসতে। সেভাবে মাল আমরা দিয়ে আসি। আজকেও সেটাই আমরা করেছি। কিন্তু মাল ছুটির ব্যাপারে যেটা বলছেন, ছুটি আমাদের দেখার অধিকার আমাদের নেই তো, আমরা তো ক্যারিং কন্ট্রাক্টর, আমরা মাল পৌঁছানোই কাজ আমাদের।